ঘাড় ব্যথার নানাবিধ কারণ থাকতে পারে, যেমন ঘাড়ের পেশি বা লিগামেন্টে আঘাত পাওয়া, মাংসপেশি শক্ত হয়ে যাওয়া, ঘাড়ের স্নায়ু আক্রান্ত হওয়া, হাড় ক্ষয়, সড়ক দুর্ঘটনা, উপর থেকে পড়ে গিয়ে ইনজুরি, ঘাড়ের অ্যাবসেস বা ফোড়া হওয়া, ক্যান্সার কিংবা ইনফেকশন, এরকম কত কারণেই থাকতে পারে। অনেক সময় ঘাড়ের ব্যথা ডান বা বাম হাত বরাবর চলে যেতে পারে। বাম হাতে চলে গেলে আমরা অনেক সময় হার্টের রোগ মনে করি। ঘাড় হতে ডিস্ক প্রলাপস বা স্নায়ুর মাধ্যমে বিদ্যুতের তারের মতো হাতের দিকে ব্যথা চলে যেতে পারে। যে কারণেই ঘাড় ব্যথা হোক না কেন, ভালোর জন্য আপনাকে নিয়ম মানতেই হবে। যেমন ঘাড়ের ব্যথার রোগী বা বৃদ্ধ মানুষ ঘাড় বাঁকা করে পানি পান করবেন না, বরং আগেকার দিনে রাজা বাদশাগণ চৌড়া পানির পাত্রে বা পেয়ালাতে করে যেভাবে পানি পান করতেন সেভাবে ঘাড় বাঁকা না করে পানি পান করুন। এজন্য প্রয়োজনে পানির বোতল, লম্বা গ্লাস বা মগ পরিহার করুন। প্রসারিত ও ছোট গ্লাস বা পাত্র ব্যবহার করুন, তাতে অযাচিতভাবে পিছন দিকে ঘাড় বাঁকা হবে না। আবার ফেসবুকের স্মল অ্যাপের মতো করে ঘাড় সামনে অত্যন্ত বেশি ঝুঁকিয়ে পানি পান করবেন না, ঘাড় সামনের দিকে অল্প ঝুঁকাবেন। সরাসরি সামনাসামনি পানি বা খাবার গ্রহণ করুন। ডান দিকে বা বাম দিকে ঘাড় ঘোরানো অবস্থায় কিছু খাবেন না। হেলান দিয়ে কাত হয়ে শুয়ে বা তাড়াহুড়া করে কিছু খাবেন না। শুয়া, বসা, টিভি দেখা, কথা বলা ও খাওয়ার সময় ঘাড়ের অ্যানাটমি মেনে চলুন, অন্যথায় ঘাড়ের ব্যথা বেড়ে যেতে পারে, খাবার গলায় আটকে যেতে পারে, এমনকি খাদ্যনালীতে খাবার না গিয়ে শ্বাসনালী হয়ে ফুসফুসে চলে যেতে পারে। এতে করে নিউমোনিয়াতে আক্রান্ত হতে পারেন। অনিয়মে রোগ বালাই তো বাড়েই, এমনকি মৃত্যু হতে পারে। সুতরাং চিকিৎসকের পরামর্শ মেনে চলুন এবং ভালো থাকুন। আপনার সুস্বাস্থ্যই আমাদের কাম্য।